শাহানারা করে জ্বালাতন, সোনা গয়না খাটে বিছানা নেই যে প্রয়োজন। শাহানারা করে জ্বালাতন, সোনা গয়না খাটে বিছানা নেই যে প্রয়োজন। ফোনের নেশায় ডুবে আছে দেখো সারাক্ষণ। জ্বলে মরে, জ্বলে মরে, জ্বলে মরি দেখো সারাক্ষণ, শাহানারা করে জ্বালাতন।
সালাম ভাইয়ের অবুঝ বড় মন, সালাম ভাইয়ের অবুঝ বড় মন, দেবে দেবে বলে আমার তাই নাকি নেই ভন। মুখের কথা সবই মিথ্যা, তোমার মুখের কথা সবই মিথ্যা, বুঝেছি এখন। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, সালাম ভাই তুমি কেমন। সালাম ভাইয়ের অবুঝ বড় মন, দেবে দেবে বলে আমার দেয় নাকি নেই ভন। মুখের কথা সব মিথ্যা, তোমার মুখের কথা সব মিথ্যা, বুঝেছি এখন। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, সালাম ভাই তুমি কেমন।
হ্যালো, শুনলেন? কিনে দেবে বলে দেয় না, মোবাইল কিনে দেয় না। তা দিয়ে তো টাকাগুলো যাচ্ছে কোথায়? আলমারি খুলে দেখি সেও ফাঁকা, টাকাগুলো যায় কোথায়? এই তো মেয়েদের এইটাই খারাপ না, যত খাটো খালি বলবে না আমার দেয় না, আমার স্বামী আমার দেয় না। তো কবি সেই উদ্দেশ্য করে লিখছে, শুনুন। ইনকাম করি যত টাকা 12 মাসে আমি, ইনকাম করে যত টাকা 12 মাসে আমি, সবই আমার শেষ করে দেয় আমার ঘরের বিবি। ইনকাম করে যত টাকা 12 মাসে আমি, সবই আমার শেষ করে দেয় আমার শুধু বিবি। আমার পকেট করলো ফাঁকা, লক্ষ লক্ষ টাকা, ওই আমার পকেট করলো ফাঁকা, লক্ষ লক্ষ টাকা। তবু আমি বিয়ের পরে, তবু আমি বিয়ের পরে এই সংসারে পাইনি বিবির মন। জ্বলে মরে জ্বলে মরে জ্বলে মরি দেখো সারাক্ষণ, শাহানারা করে জ্বালাতন। সোনা গয়না খাটে বিছানা নেই যে প্রয়োজন, ফোনের নেশায় ডুবে আছে দেখো সারাক্ষণ। জ্বলে মরে জ্বলে মরে জ্বলে মরি দেখো সারাক্ষণ।
পকেটে এক টাকা নেই বলছে লক্ষ লক্ষ টাকা আছে।
আমরা কি বেকার ছেলে? হ্যাঁ গো, সবাই ইনকামদার, আমার কমিটি ভাইরা সব ইনকামদার। এক্ষুনি টাকা দেবে বললে এক্ষুনি পুরস্কার আসবে, তো কমিয়ে আছে বলো।
তাই কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনবেন। পাশের বাড়ির ভাবিরা সব আছে মহাসুখে, তাদের খুশি দেখলে আমার কষ্ট লাগে বুকে। পাশের বাড়ির ভাবিরা সব আছে মহাসুখে, তাদের খুশি দেখলে আমার কষ্ট লাগে বুকে। তাদের স্বামী গুলো সোনা কিছুই বলতে হয় না, বলার আগে দেয় যে কিনে, ও গো বলার আগে দেয় যে কিনে, যেমন প্রয়োজন। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন সালাম ভাই তুমি কেমন। সালাম ভাইয়ের অবুঝ বড় মন, দেবে দেবে বলে আমার দেয় কিনে ফোন। মুখে কথা সব মিথ্যা, তোমার মুখের কথা সব মিথ্যা, বুঝেছি এখন। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন সালাম ভাই তুমি কেমন।
শুনলেন, সানারা বলে গেল। তো নতুন নতুন শাড়ি খালি আলমারি ভর্তি হচ্ছে, শাড়ির ওপর শাড়ি, কত লোক কিনতে পারে গো। তো কবি সেই উদ্দেশ্য করে লিখছে। আমি এখনো এক কথা বলছি, তবে সংসার হচ্ছে রমণীর গুণে, অন্য কারোর হাতে না, ছেলেদের হাতে সংসার নয়, সংসার রমণীর গুণে। আমার মা বোনেরা যদি বা সংসার ঠিক মতো চালাতে পারে, ওনাদের হাতে সবকিছু বরকত রহমত আল্লাহ ওনাদের হাতে বেশি বেশি করে দিয়েছে, সেইভাবে চলতে হবে। শুধু গজল শুনলে হবে না, আমি বলে যাচ্ছি কি, এটা বাস্তবের ঘটনা তুলে ধরছি, বুঝতে হবে কবি কথাগুলো কি লিখে যাচ্ছে। আলমারিতে ভর্তি আছে নতুন নতুন শাড়ি, আলমারিতে ভর্তি আছে নতুন নতুন শাড়ি, আর কত টোটো অটো ভর্তি হবে আনলে 10টা গাড়ি। আলমারিতে ভর্তি আছে নতুন নতুন শাড়ি, আর কত টোটো অটো ভর্তি হবে আনলে 10টা গাড়ি। দিনে রাতে মেকআপ করে ভুরু ফেলা। যদি বা কেউ একটু নেমন্তন্ন দেয় মিছিমিছি, ও হাজি না মা আমাদের বাড়ি খেতে যাবো, সঙ্গে সঙ্গে ভুরু ফেলা হবে, কি টাকা থাকবে গো? ওই বলছে দিনে রাতে মেকআপ করে ভুরু ফেলা, এত সাজার পরে, এত সাজার পরে তবু ভরে না তো মন, জ্বলে মরে জ্বলে মরে জ্বলে মরি দেখো সারাক্ষণ, শাহানারা করে জ্বালাতন, সোনা গয়না খাট বিছানা নেই যে প্রয়োজন, ফোনের নেশায় ডুবে আছে দেখো সারাক্ষণ, জ্বলে মরে জ্বলে মরে জ্বলে মরি দেখো সারাক্ষণ।
তো সালাম ভাই বলে গেলেন যে আলমারিতে নতুন নতুন শাড়ি রয়েছে, কিন্তু একটা মাথার কাঠার কিনে দেওয়ার ক্ষমতা তার নেই, সে আবার বলছে আলমারিতে নতুন নতুন শাড়ি ভর্তি আছে। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছে মনোযোগ সহকারে শুনবেন। ওই ঈদের চাঁদে, ওই ঈদের চাঁদে সকল নারী সেজে হয় পুতুল, আমার স্বামী দেয় না কিনে একটি মাথার ফুল। ওই ঈদের চাঁদে সকল নারী সেজে হয় পুতুল, আমার স্বামী দেয় না কিনে একটি মাথার ফুল। এমন কি স্বামী জলে মরে আমি, স্বামী আমার বুঝবে কবে, ও গো স্বামী আমার বুঝবে কবে আমার এই মন। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন সালাম ভাই তুমি কেমন। সালাম ভাইয়ের অবুঝ বড় মন, দেবে দেবে বলে আমার দেয়নি কিনে ফোন। মুখে কথা সব মিথ্যা, তোমার মুখে কথা সব মিথ্যা, বুঝেছি এখন। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন সালাম ভাই তুমি কেমন।
শুনলেন তো? শেষ কথা, বিয়ের পরে এই সংসারে কেমন আগুন জ্বলছে স্বামী স্ত্রীর মধ্যে, চলতে ফিরতে ঝগড়া হচ্ছে, চলতে ফিরতে ঝগড়া হচ্ছে। খালি একটা ভয় দেখা, আমি চলে যাবো বাবার বাড়ি। তুই গেলে কি আর বিয়ে হবে না রে বাবা, যা আবার ফের অন্য হাসিনা ধরে আনি ওর কি। তা ভয় দেখালে মেয়েরা এখন ছেলেরা ভয় পায় না, তাই না? কবি সেই উদ্দেশ্য করে তুলে ধরছে। তো শোনো, শেষ কথা কবি কিপটা বাবু তার অতি মূল্যবান ভাষা কি লিখছে শোনো। বিয়ের পরে এই সংসারে আগুন শুধু জ্বলে, তোমার জুলুম সইব কত আমি তিলে তিলে। বিয়ের পরে এই সংসারে আগুন শুধু জ্বলে, তোমার জুলুম সইব কত আমি তিলে তিলে। কবি কিপটা বাবু বলে, সালাম ভাই ভালো বউ পেলে। আমার বউ ভালো না বলছি বলে হয়তো ভেবো না আমার বউ খুব ভালো, আমার বউ একদম খুব কালো, বিচ্ছিরি কালো। বললে হয়তো দেখলে বলবে সালাম ভাই তোমার এই বউ নিয়ে চলছো কি গো? তা সবাই যদি বা ফর্সামের বিয়ে করবো কালোগুলো যাবে কোথায় গো? কবি সেই উদ্দেশ্য করে লিখছে শোনো। বিয়ের পরে এই সংসারে আগুন শুধু জ্বলে, তোমার জুলুম সইব কত আমি তিলে তিলে। কবি কিপটা বাবু বলে, সালাম ভাই ভালো বউ পেলে।
আর সুন্দর দেখে তোমরা কেউ করো না বিয়ে। জ্বলে মরে জ্বলে মরে জ্বলে মরি দেখো সারাক্ষণ, শাহানারা করে জ্বালাতন। সোনা গয়না খাট বিছানা নেই যে প্রয়োজন, ফোনের নেশায় ডুবে আছে দেখো সারাক্ষণ। জ্বলে মরে জ্বলে মরে জ্বলে মরি দেখো সারাক্ষণ। শুনলেন
শেষ ছন্দে আমার কবি টিপটাপ বাবু আরো কি লিখছে শুনবেন। কুড়ের সাথে কুড়ের সাথে সংসার করে জীবন আমার নষ্ট, দিনে রাতে সইব কত আমি এমন কষ্ট। কুড়ের সাথে সংসার করে জীবন আমার নষ্ট, দিনে রাতে সইব কত আমি এমন কষ্ট। কবি টিপটাপ বাবু বলে স্বামীর যেও না কেউ ভুলে, তাই তোমার সাথে আমি আজ, ওগো তোমার সাথে আমি আজ আছি সর্বক্ষণ। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন সালাম ভাই, তুমি কেমন সালাম ভাইয়ের অবুঝ বড় মন, দেবে দেবে বলে আমার দেয়নি কিনে ফোন, মুখে কথা সব মিথ্যা, তোমার মুখের কথা সব মিথ্যা, বুঝেছি এখন। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন সালাম ভাই, তুমি কেমন।
হ্যালো।